আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা আপেল সিডার ভিনেগার এবং বেকিং সোডা যদি আমরা একসাথে পান করি তাহলে আমাদের শরীরে কি ধরনের স্বাস্থ্য উপকারিতাগুলো আমরা লক্ষ্য করতে পারবো সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই পানীয়টি বা এই ড্রিঙ্কসটি একটি অসাধারণ মিরাকুলাস ড্রিঙ্কস। যদি আমরা এটা প্রতিনিয়ত গ্রহণ করি তাহলে আমাদের হজম শক্তির উন্নতি ঘটবে, আমাদের অত্যাধিক ওজন বা ক্ষতিকারক ওজন কমে আসবে, আমাদের স্কিনের লাবণ্য বৃদ্ধি পাবে, আমাদের হাড় শক্তিশালী হবে, ইভেন ক্যান্সার হওয়ার ঝুঁকিও কমে আসবে। তো চলুন এই বহুমুখী উপকারিতাগুলো এই ড্রিঙ্কস থেকে যে আমরা পাবো সে সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। আর বরাবরের মতো সবার কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা, সুতরাং জনস্বার্থে যত বেশি পারেন এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং আপনাদের যে কোনো বিষয়ে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক বাটনে একটি ক্লিক করে রাখবেন। তো এই ড্রিঙ্কসটি তৈরি করার জন্য যে রেসিপিটি লাগবে সেটা হচ্ছে আপনার এক টেবিল চা চামচ আপেল সিডার ভিনেগার, চার ভাগের এক চা চামচ বেকিং সোডা এবং এক কাপ কুসুম গরম পানি, প্রায় দুইশো পঞ্চাশ এম এল এর মতো। তো এই সবগুলো উপাদান আপনি হালকা করে আস্তে আস্তে করে পানিতে মিশাবেন, চামচ দিয়ে নেড়ে নেড়ে মিশাবেন। চাইলে আপনি এর সাথে লেবুর রস বা একটু মধু ব্যবহার করতে পারেন। এখন আমরা জানবো এই ড্রিঙ্কসটি যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের কি কি স্বাস্থ্য উপকারিতা হবে। আর তার আগে বলে নিই, এই ড্রিঙ্কসটি আমরা খাবারের এক ঘন্টা বা দুই ঘন্টা পরে গ্রহণ করতে পারি অথবা খাবারের আধা ঘন্টা আগেও গ্রহণ করতে পারি। তো দেখবেন আর দুইভাবে ব্যবহার করে দেখবেন কোনটা আপনাদের জন্য বেশি ভালো কাজ করে। দিনে দুইবারে বেশি ব্যবহার করার দরকার নেই, দুইবার ব্যবহার করবেন তাহলে আপনার সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই ড্রিঙ্কসটি আপনার প্রথমে হজম শক্তি বাড়াবে, কারণ এই ড্রিঙ্কসটি যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার পেটের গ্যাস এবং অ্যাসিড রিফ্লাক্স এবং জার্ড এবং হজমের সমস্যাগুলো এটা আপনার কমাইতে সাহায্য করবে। পাকস্থলী অতিরিক্ত অ্যাসিড কমাবে এবং অ্যাপেল সিডার ভিনেগার থাকার কারণে অ্যাসিড কম থাকলে সেটাকে একটু বাড়াবে, বেকিং সোডা পিত্তের প্রবাহ বাড়াবে, এনজাইমের গতি বাড়াবে, এভাবে হজম শক্তিটা বৃদ্ধি হবে, পিত্তরস বাড়াতেও সাহায্য করে। ইউরিনারি ইনফেকশন কমাতে সাহায্য করে ড্রিঙ্কসটি, কারণ এটা কিডনি পরিষ্কার করে, মূত্রথালির সংক্রমণ কমায়, মূত্রনালীর সংক্রমণ কমায়। এছাড়া এর মধ্যে সালফার বা অ্যালকালাইন উপাদান উপস্থিতি থাকার কারণে শরীর থেকে টক্সিন দূর করে, গলব্লাডার, লিভার, কিডনি পাথরের ঝুঁকি কমায়। এছাড়া আমাদের শরীরের যে ফ্লুইড, বিভিন্ন সময় ফ্লুইড বা ইনফ্ল্যামেটরি পদার্থগুলো জমে ইনফ্ল্যামেশন তৈরি হয়, সেগুলোর কারণে শরীরে আর্থ্রাইটিস বা বিভিন্ন ব্যথা হয়, তো যেটা এই ড্রিঙ্কসটি কমিয়ে দিতে সাহায্য করবে। এছাড়া এই ড্রিঙ্কসটি যারা গ্রহণ করেন তাদের ভিটামিন এ শরীরে সহজেই অ্যাবজর্পশন হয়, যে কারণে চোখের ড্রাইনেস বা শুষ্কতা কমে আসে, চোখের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়া শরীরের মধ্যে যে অ্যাসিডিটি, হ্যাঁ আমার অনেক সময় বলে যে শরীর অ্যাসিডিক হয়ে গেছে, তো অ্যাসিডিটি হয় সাধারণত যদি আমরা জাঙ্ক ফুড খাই, প্রসেস কার্বোহাইড্রেট খাই, hard drinks, soft drinks, cold drinks এগুলো বেশি খাই তাহলে শরীর অ্যাসিডিক হয়ে যায়। তো বা রং তেল যদি আমরা গ্রহণ করি, তো সেটা থেকে শরীরকে রক্ষা করার জন্য প্রচুর পানি গ্রহণ করতে হয়, হাইড্রেট করতে হয়, পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে হয় এবং এটার জন্য এই ড্রিঙ্কসটি খুবই কার্যকর। এছাড়া অনেকের স্কিনে ড্রাই স্কিন হয়, এক্সিমা বা অ্যালার্জিক বা সোরিয়াসিস প্রবলেম হয়, তাদের জন্য এই ড্রিঙ্কসটি ভালো কার্যকর হিসেবে বিবেচিত হয়। এছাড়া আমাদের অনেকের সাইনাস সমস্যা হয়, কাশি হয় বা প্রায় ঠান্ডা লাগে, কপাল ভারী হয়ে থাকে, গলার স্বর ভেঙে যায়, গলা পরিষ্কার করতে হয়, তাদের জন্য ড্রিঙ্কসটি খুব ভালো। এছাড়া অনেকের রাতে মাংসপেশি ক্র্যাম্প করে বা দিনে অন্য সময় মাংসপেশি ক্র্যাম্প করে, মিনারেল গুলো শরীরে ঠিকমতো অ্যাবজর্পশন হয় না, তো সেক্ষেত্রে এই ড্রিঙ্কসটি হেল্প করে। দাঁতের মাড়ি এবং দাঁত মজবুত করতে এটা খুব কার্যকর। ওজন হ্রাসের জন্য খুবই কার্যকর। প্রায় তিন মাসের মতো যদি গ্রহণ করেন, আপনি দেখা যাবে আপনার অতিরিক্ত ফ্যাট কমে যাচ্ছে, মেটাবলিজম ভালো হচ্ছে, আপনার হার্টের স্বাস্থ্য ভালো থাকবে, আপনার খারাপ কোলেস্টেরল কমে যাবে, রক্তনালীর প্রবাহ বেড়ে যাবে। তো এটা মিরাকুলাস। এই বারোটি যে উপকারী দিকগুলো বললাম, এই উপকারগুলো আপনারা এই ড্রিঙ্কস এর মাধ্যমে পেয়ে যাবেন। কারণ এখানে এই আপেল সিডার ভিনেগার যেটা উইথ the mother, সেখানে আপনার র আনফিল্টার্ড আপেল সিডার ভিনেগার থাকে, যেটা কিন্তু আসলে এর মধ্যে কিছু অনেক উপকারী প্রোবায়োটিকও আছে এবং এটার পিএইচ কম থাকার কারণে এটা অ্যাসিডিক এবং এটা আপনার অ্যাসিডিক অ্যাসিড থাকে এখানে, তো যেটা আপনাকে এই টোটাল বেনিফিটটার সাহায্য করবে। আর বেকিং সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, যেটা এই অ্যাপেল সিডারের সাথে মিশে আপনার একটা বাফার তৈরি করে শরীরের পিএইচটা মেনটেন করে। তবে যাদের কিডনি প্রবলেম আছে, হ্যাঁ, অর্থাৎ ক্রিয়েটিন অনেক হাই বা উচ্চ রক্তচাপের হাইপারটেনশন রোগী বা অন্য কোনো জটিল কোনো রোগে থাকলে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে গ্রহণ করবেন। তো আশা করি এই ড্রিঙ্কসটি আপনারা গ্রহণ করেন। কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।